Hello student, welcome back to my YouTube channel Competitive Bharat. Student, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কেন্দ্রীয় বাজেট, যেটা তোমাদের আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ কম্পিটিটিভ এক্সাম, বিশেষ করে W B P, K P S I, constable, P S C clerkship, P S C miscellaneous, rail সমস্ত পরীক্ষাতে তোমাদেরকে হেল্প করে থাকবে। এই কেন্দ্রীয় বাজেট থেকে তোমরা একটা বা দুটো কোশ্চেন কমন পাবে। তো আজকে হচ্ছে কেন্দ্রীয় বাজেটের ওপর আমার দ্বিতীয় ক্লাস। এর আগে আমি একটি ক্লাস চ্যানেলে আপলোড করেছি, এটি হচ্ছে দ্বিতীয় ক্লাস। আগের দিন আমি দশখানা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, আজকেও আমি সেম দশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো যারা তোমরা প্রথম ক্লাসটি দেখোনি তাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট রইল, তোমরা অবশ্যই প্রথম ক্লাসটি দেখবে এবং আমার দ্বিতীয় ক্লাসটি দেখবে। তো চলো বেশি গল্প না বাড়িয়ে শুরু করা যাক। দেখে নাও, প্রথম প্রশ্ন বলা হচ্ছে, প্রজাতান্ত্রিক ভারতের প্রথম বাজেট কে পেশ করে? তো প্রজাতান্ত্রিক ভারতের প্রথম বাজেট কে পেশ করেছিলেন, এটা হচ্ছে আমাদের কোশ্চেন। তো এটির সঠিক আনসার হয়ে যাবে আমাদের জন মাথাই। প্রজাতান্ত্রিক ভারতের প্রথম বাজেট পেশ করেছিলেন জন মাথাই। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও। পরবর্তী প্রশ্ন কি বলা হচ্ছে, প্রজাতান্ত্রিক ভারতের প্রথম বাজেট কবে পেশ করা হয়? তো প্রজাতান্ত্রিক ভারতের যে প্রথম বাজেট এটি কবে পেশ করা হয়েছিল? তো এটার সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন সি, উনিশশো পঞ্চাশ। উনিশশো পঞ্চাশ সালে প্রজাতান্ত্রিক ভারতের প্রথম বাজেট পেশ করা হয়। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম বাজেট কে পেশ করে? তো স্বাধীন ভারতের প্রথম বাজেট কে পেশ করেছিল এটা জিজ্ঞেস করা হয়েছে। তো এটির সঠিক আনসার হয়ে যাবে option D, R K Shanmukham Chetty. Option D হয়ে যাবে আমাদের সঠিক আনসার। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ভারতের প্রথম বাজেট কবে পেশ করা হয়? ব্রিটিশ ভারতের প্রথম বাজেট কবে পেশ করা হয়? তো এটির সঠিক আনসার হয়ে যাবে অপশন ডি, আঠেরোশো ষাট সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কত নম্বর আর্টিকেলে বাজেটের উল্লেখ আছে? কত নম্বর আর্টিকেলে ভারতীয় সংবিধানে বাজেটের উল্লেখ রয়েছে? তো এটির সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন ডি, একশো বাইশ নম্বর আর্টিকেলে বাজেটের উল্লেখ রয়েছে। পরবর্তী প্রশ্ন, কে উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের প্রথম বাজেট পেশ করেন? তাহলে স্বাধীন ভারতের প্রথম বাজেট কে পেশ করেছিল উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে নভেম্বর? তো এটার সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন ডি, আর কে সম্মুখন চেট্টি। আর কে সম্মুখন চেট্টি স্বাধীন ভারতের প্রথম বাজেট পেশ করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মহিলা হিসাবে কে প্রথম বাজেট পেশ করেন? তো কোন মহিলা ভারতীয় যিনি প্রথম বাজেট পেশ করেন? তো এটির সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন বি, ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী মহিলা হিসাবে প্রথম বাজেট পেশ করেন। পরবর্তী প্রশ্ন, কোন মহিলা অর্থমন্ত্রী ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন? মহিলা অর্থমন্ত্রী ভারতের প্রথম কেন্দ্রীয় বাজেট পেশ করেন। তো এটির সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন সি, নির্মলা সীতারামন। তো স্টুডেন্ট, এই ছিল আজকের প্রশ্ন। প্রশ্নগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে ফার্দার নোটিফিকেশান পেতে। Thank you.